কি মজা, আজকে অনেক বেশি মজার মারা আপনাদের কাছে শেয়ার করবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনাকে সবাই দোয়াই। তো বন্ধুরা, আপনারা দেখে বুঝে গেছেন এটা কি ব্লগ, কন্দের একটা অনুষ্ঠানের ব্লগ, আর সেটা হচ্ছে ষোলোই ডিসেম্বর, যেটা আমার ছাড়তে ছাড়তে এত লেট হয়ে গেছে, এত লেট হয়ে গেছে যে পঁচিশ সালে আমি ষোলোই ডিসেম্বর, তা আমি ছাব্বিশ সালে ছাড়তাছি, তাহলে বোঝেন যে আমার কত লেট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আবার চলে আসি আমাদের এখানে কী কী অনুষ্ঠান হবে আর আপনাদের ওই জায়গায় কী কী অনুষ্ঠান হয়েছে অবশ্যই কিন্তু জানাইবেন। মোকে এখানে কিন্তু ফাটাফাটি অনুষ্ঠান হয়েছে। সকালে তো আমি ওগুলোকে শেয়ার করতে পারি নাই, কারণ সকালে অনেক বেশি ব্যস্ত আছিলাম। এই ডিসপ্লে, পেয়ারেট, কত কিছু অনুষ্ঠান হলে মোকো। আর সকালে হয়েছে গিয়ে মোর মায়ও আনলে না, আর যেহেতু এটা মোর মোবাইল না, নিজস্ব কোনো মোবাইল নাই, এর লাগে তো মুই আমাগুলো সব কিছু শেয়ার করতে পারবো না। আর বিয়েলে যেহেতু আম্মু আইসে, এর লাগে তো আম্মুগুলোকে শেয়ার করতে পারি। দেখেন বন্ধুরা, মোকো বিয়ালের বিডা অনুষ্ঠান হয়েছে ষোলোই ডিসেম্বরে। কোনো বছরে মানে মোর সই বাজে না, কোনো বছরে এরকম পিঠে অনুষ্ঠান হয়েছে ষোলোই ডিসেম্বরে, এই প্রথম দেখছি। মোরা তো অনেক বেশি খুশি আছিলাম। প্রত্যেক স্কুলের এক এক একটা স্টল লইয়ে বইছে আর নানা রকমের পিঠে বানাইছে, অনেক সুন্দর সুন্দর পিঠে, আর খাইতে এত মজা হয়েছে, জিভে লাগে থাকবে। মইও লই এলাম, মই আর মোর একটা বান্ধবী দুজনে একলা করে লই আইছি। মগো পিঠেটা চমৎকার হইছে, অনেকক্ষণ খাইয়া রইলাম। ওরে চাপা চাপি এত মানু, খাইবে না তো একটুখানো, খালি আইয়া খাড়াই রইছে। আর যে এইটা কত ওইটা কত, একটাও কিনে নাই, বুঝছে সব কিছু শয়তান, একটাও কিনতে চায় না। বিয়েলে কিনে হইবে কি, সবাই তো রাইতে এইবারে সাইতে সবাই কিনবে। আর এখানে আমরা হচ্ছে গিয়ে সবার নামটা কোন পীরের কি নাম হেরে লেখতেছিলাম, আর চারপাশে একটুখানি ঘুরে ফিরে দেখতেছিলাম। মানে হচ্ছে এই স্টলটা আমরা বাইরে হইতেই পারি না, যেহেতু অনেক মানুষ টানু আইছে, অনেকে আবার মোবাইল লই আইছে, শাড়ি পরে আইছে, সুন্দর সুন্দর মানে সুন্দর সুন্দর ছবি তুলছে, কত সুন্দর সেজে রয়েছে। আর দেন মাঠটা পুরো ফর্সা, একটুখানি মানু না। আইবে সন্ধ্যার পর সবাই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে আইবে, আর মোটেও মানু নেই। আর বিভিন্ন রকমের স্টল বইছে, এই যে কাঁথার স্টল বইছে, হেয়ে পর হইছে বাঁশ টাস দিয়ে কি কি জানি বানায় বলছেন, চুরি টুরি কইতে পারি না ওর নাম কি, এই আইছে। এবার চুড়ি দেখেন, চুড়ি বানায় নিয়ে আনছে, ওরে মোর যে এত ভালো লাগে, কিনতে চাইছিলাম কিন্তু টাহাটাই নেই, মানে এত খয়রাতে আমরা জীবনে দেখবেন না, মোদের একটাও আলে না পকেটের মধ্যে। আর বাইরে দেখেন স্টল সারি সারি সাজানো, বাইরেও অনেকটা স্টল রয়েছে হয়তো ভিতরে। আর পুরা ওই জায়গায় যে কয়টা হল আসালে সবটা জায়গায় যার বাদে যে সাজানো আসালে, এই হচ্ছে গিয়ে নাগরদোলা সবার বিশ বিশ করে নেয়। তারপরে আমরা হইছে গিয়ে আমিও উঠছিলাম, অনেক মজাই লাগে, মাথা পুরো ঘোরায়। আমার অনেক ভয়, এই ছোট্ট একটা নাগরদোলায় ডরাই, হ্যাঁ বোঝে বড়টা উঠতে কী অবস্থা হইবে। যাই হোক, সব মিলিয়ে ঝিলে ষোলোই ডিসেম্বর মোরা অনেক মজা হচ্ছে, মুখ ধরা অনেক ভালো লাগছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।